আসসালামু আলাইকুম। আজকে আমাদের বিষয় হচ্ছে তাপ সঞ্চালন। আমরা জানি তাপ এক প্রকার শক্তি। শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হয়, তাপও এক জায়গা থেকে আরেক জায়গায় প্রবাহিত হয়। এখন আমরা দেখে নিচ্ছি তাপ কিভাবে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। তাহলে তাপ সঞ্চালন। আচ্ছা, তাপ সঞ্চালনের তিনটি পদ্ধতি আছে। এক নম্বর হচ্ছে পরিবহন, এটাকে বলা যায় conduction, C O N D U C T I O N. দুই নম্বর হচ্ছে পরিচলন, convection, C O N V E C T I O N, convection. এবং তিন নম্বর হচ্ছে বিকিরণ, বিকিরণ radiation, R A D I A T I O N. তাহলে পরিবহন, পরিচলন এবং বিকিরণ, অর্থাৎ কন্ডাকশন, কনভেকশন এবং রেডিয়েশন, এই তিনটা পদ্ধতিতে তাপ এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। প্রথমে আমরা পরিবহন দেখি কিভাবে হয়। পরিবহন প্রক্রিয়ায় তাপ কঠিন মাধ্যমে সঞ্চালিত হয়। কঠিন মাধ্যমে আমরা জানি পদার্থের অণুগুলো চলাচল করতে পারে না, একে অন্যের সাথে ওতপ্রোতভাবে লেগে থাকে। আমরা গোল চক্রগুলোকে যদি কোনো একটা পদার্থের অণু বিবেচনা করি, তাহলে অণুগুলো এইভাবে অবস্থান করে, একটার সাথে আরেকটা লেগে থাকে। যখন আমরা এইখানে তাপ দেই, ধরা যাক এখানে আমরা তাপ দিচ্ছি, এখানে আমরা তাপ দিচ্ছি, হুম, তখন কি হচ্ছে, যে অংশে তাপ পাচ্ছে পদার্থের, সেই অংশের অণুগুলোর কম্পন বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ অণুগুলো নিজের জায়গায় থেকে এরকম কাঁপাকাঁপি শুরু করে। যখন এই অণুটা কাঁপতে শুরু করে তখন সে তার আশেপাশের অণুগুলোকেও কাঁপানো শুরু করে দেয়। এইভাবে যখন এখানে শুরু হলো, আস্তে আস্তে তাপ এইদিকে এবং এইদিকে এবং এইদিকে, অর্থাৎ সব দিকে তাপ যেতে থাকলো। উদাহরণস্বরূপ আমরা দেখি যে একটা চামচের একটা অংশ যদি আমরা গরম পানিতে রেখে দেই, চামচের যে অংশটা গরম পানিতে থাকে সেটা গরম হয় আগে, কিন্তু চামচের যে হাতল এটাও আস্তে আস্তে গরম হয়ে যায়। এটা হচ্ছে পরিবহন প্রক্রিয়ায় তাপের সঞ্চালন ঘটে। এবার আসি আমরা তরল পদার্থে অণুগুলো কিভাবে থাকে। ধরা যাক এক বালতি পানি বা এক মগ পানি, এইখানে অণুগুলো একটু দূরে দূরে অবস্থান করে।
এবং তাদের মধ্যে আকর্ষণ বল কঠিন পদার্থের চেয়ে কম, ফলে অণুগুলো স্বাধীনভাবে চলাচল করতে পারে। এইখানে যখন আমরা তাপ দেই, এইখানে যখন আমরা তাপ দেই তখন কি ঘটে? তখন এই অংশের অণুগুলো সেই তাপটা গ্রহণ করে, গ্রহণ করে এখান থেকে সরে যায় বা উপরের দিকে উঠে যায়। আবার এই দিকের অণুগুলো তখন এই জায়গাটা দখল করে, অণুগুলো এখানে আসে, এগুলো আবার গরম হয়, তখন এদিকে চলে যায়। এভাবে একটা কারেন্ট তৈরি হয়, অর্থাৎ স্রোত বা প্রবাহ, এদিকে আসে, এদিকে আসে, আবার এদিকে আসে, এদিকে আসে। এইভাবে আস্তে আস্তে পুরো তরলটা বা পুরো পানিটা তাপ অর্জন করে এবং তাপমাত্রা বৃদ্ধি পায়। অর্থাৎ তাপের সঞ্চালন পরিচলন প্রক্রিয়ায় তরল পদার্থে ঘটে। আবার গ্যাসীয় পদার্থে এটা হচ্ছে কঠিন, এটা তরল, এবং আমরা দেখি কি বায়বীয় পদার্থের মধ্যে বায়বীয়, সেখানে কি হয়, সেখানকার অণুগুলো তরলের চেয়ে অনেক বেশি দূরে দূরে অবস্থান করে, ফলে যেখানে আমরা তাপ দিই সেখানকার অণুগুলো তাপ গ্রহণ করে সরে যায় বা উপরের দিকে উঠে যায়, অন্য জায়গার অণুগুলো আবার এখানে আসে। অর্থাৎ এখানেও একটা কারেন্ট মেকানিজম তৈরি হয় তাপ দিলে। এখানে যদি আমরা তাপ দিই তাহলে কনভেকশন আমরা একটু দেখে নিচ্ছি। এই যে দুটো প্রক্রিয়া দেখলাম বাতাসে এবং পানিতে, এটা হচ্ছে কনভেকশন অর্থাৎ পরিচলন। তাহলে পরিবহন এবং পরিচলন প্রক্রিয়ার জন্য মাধ্যম দরকার। পরিবহন প্রক্রিয়া কঠিন মাধ্যমে এবং পরিচলন প্রক্রিয়াটা তরল এবং বায়বীয় মাধ্যমে সংঘটিত হয়। এখন বাকি রইল আমাদের বিকিরণ প্রক্রিয়াটা। এটাতে মাধ্যম থাকে না, মাধ্যমহীন তাপের যে প্রবাহ সেটা হচ্ছে বিকিরণ প্রক্রিয়া বা রেডিয়েশন প্রক্রিয়া। উদাহরণ কি, সূর্য থেকে আলো এবং তাপ দুটোই পৃথিবীতে আসে কোনো মাধ্যম ছাড়া, শূন্য মাধ্যম দিয়ে, অর্থাৎ এটি আমাদের রেডিয়েশন বা বিকিরণ প্রক্রিয়া। আমরা যারা চুলায় রান্না করি অথবা শীতকালে অনেকে অভ্যাস আছে গ্রামে কাঠ, তারপর শুকনো পাতা ইত্যাদি জ্বালিয়ে আগুন তৈরি করে এবং সেখানে হাত দিয়ে আগুন পোহানো। খেয়াল করলে দেখা যায় যারা আগুনের পাশে দাঁড়াচ্ছি সেখানেও কিছু তাপ লাগে, আবার উপরে যদি হাত দেই হাতেও তাপ লাগে। এই হাতের তাপটা যেটা সেটা আসে আমাদের পরিচলন প্রক্রিয়ায়, আর আমরা যে পাশে দাঁড়াই এটা আসে বিকিরণ প্রক্রিয়ায়। তাহলে বিকিরণ প্রক্রিয়ায় তাপ পরি সঞ্চালনের জন্য মাধ্যম প্রয়োজন হয় না, কিন্তু মাধ্যম যদি থাকে তাতেও অসুবিধা নেই। অর্থাৎ আমরা এখানে বলবো না যে মাধ্যম থাকতেই পারবে না, মাধ্যম থাকুক বা না থাকুক বিকিরণ প্রক্রিয়ায় মাধ্যমকে সে ব্যবহার করে না। তাহলে আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। আসসালামু আলাইকুম।